আর ওখানে কিন্তু দড়ি ধরার জন্য অন্যরকম ভাবনাই কিন্তু হয়ে রয়েছে। তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আমি মায়াপুরে। আজকে তোমাদের দেখাবো মায়াপুরের ইস্কন মন্দিরের যেখান থেকে রথ টানা বেসিক্যালি শুরু হয়। আমি সেই জায়গাটা চলে এসেছি, একেবারে মায়াপুরের ভিতরে। মেইনলি এখান থেকে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবের রথ টানা হবে। আর এই রথটা এখান থেকে ডিরেক্ট নিয়ে যাওয়া হবে মায়াপুরের ইস্কনের ওখানে, মানে অনেকটা দূর, এখান থেকে প্রায় 3-3.5 কিলোমিটার দূরে। তো চলো এখানে রথ কেমনভাবে সাজিয়েছে সেটা তোমাদের দেখাই। তো এটা হচ্ছে মেন জায়গা, তো দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু খুব নিরিবিলি একটা জায়গা। সামনে রয়েছে গেট, আর ওই গেটের ওখান থেকেই কিন্তু আমরা মেইনলি রথের কি রথ আছে সেই রথটার ওখানে যাব। সুন্দর লাগছে কিন্তু গেটের এখানে। আর এখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ আলপনা দিয়ে। এখন কিন্তু ভেতরে প্রবেশ করছি, আর এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, ভক্ত অনুগামীরা, যারা সবাই কিন্তু এই রথ টানবে। আর তার সাথে সাথে এখানে কিন্তু বিশাল ধরনের অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছ সবাই মিলে কি সুন্দরভাবে কাজ যে ইয়ে সেটা কিন্তু করছে। আর ওই যে কাঁধে করে কিন্তু আসছেন, দেখো তোমাদের দেখাই। দেখো এই যে এখানে সুন্দর একটা আলপনা করা হয়েছে। এই আলপনার এখানে কিন্তু রাখবে, আলপনাটা কিন্তু বেশ সুন্দর করে করেছে।
তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পেছনে জগন্নাথ দেবের যে মূর্তিটা সেটা কিন্তু আনা হচ্ছে, যেটা সম্পূর্ণ কাঠের তৈরি। আর ওই যে দূরে রয়েছে রথ, মানে তিনটে রথ, জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, তিনটে রথ কিন্তু ওখানে রয়েছে। আর এখানে কিন্তু সুন্দরভাবে এই যে ঢোল এবং কাঁসরির আওয়াজ দিয়ে কিন্তু সুন্দরভাবে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, সামনে থেকে যে বিগ্রহটা আনা হচ্ছে সেটা কিন্তু ওই যে দূরে তিনটে রথ দেখা যাচ্ছে, রথের ওখানে কিন্তু নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তিনটে রথ দেখা যাচ্ছে, বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবের তিনটে রথই কিন্তু এখানে রয়েছে। আর এই তিনটে রথ কিন্তু এখান থেকেই নিয়ে যাওয়া হবে মায়াপুর যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো বিশাল বড় বড় রথ কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে।
যে রথে প্রভুপাদ ডেকোরেশন করে আছেন সেই রথ, সেই রথের ওখানে সেই বলদেব প্রভুকে নিয়ে যাচ্ছেন আমাদের জগন্নাথ পান্ডারা।
এখানে দেখো একটা রথ করেছে, এই সাইডেও কিন্তু আর একটা রথ করেছে, আর পাশে মানে যেই রথটাই করে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম যাবে সেই রথগুলো কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। তো ভেতরে কিন্তু আমাদের প্রবেশ করতে দিচ্ছে না, কেননা আইন শৃঙ্খলা বাহিনী আর এখানে যারা আছে তাদেরই একমাত্র প্রবেশ করতে দিচ্ছে, বাকি তাদের কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। তো দেখো একটু পরেই এখানে যখন সাজানো কমপ্লিট হয়ে যাবে তারপর পরেই কিন্তু এখান থেকে রথ বেরিয়ে পড়বে একেবারে মায়াপুর ইস্কনের উদ্দেশ্যে। তো এখানে আরেকটা রথ দেখছি সাজানো রয়েছে, ছোট একটা রথ। এইভাবেই কিন্তু আনা হচ্ছে খুব সুন্দরভাবে। আজকে কিন্তু প্রচন্ড রথ, যেই আনা হচ্ছে সেটা হচ্ছে দেবী সুভদ্রার বিগ্রহ, দেখতে পাচ্ছ কত। তো বন্ধুরা, বলরাম আর সুভদ্রাকে কিন্তু ওখানে নিয়ে যাওয়া হয়ে গেছে এবং রথে কিন্তু বসানো হয়ে গেছে কমপ্লিট। তো এখন চলে আসলাম জগন্নাথ দেবকে রথে নিয়ে যাওয়া হবে এবং কোথা থেকে নিয়ে যাওয়া হবে সেই জায়গাটা দেখতেই পাচ্ছ। অলরেডি কিন্তু এখানে অনেক মানুষ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন কিন্তু বেরোচ্ছে জগন্নাথ দেবের বিগ্রহ, দেখতে পাচ্ছ। ভিডিও হচ্ছে না।
তো বন্ধুরা এখন যাচ্ছে জগন্নাথ দেব।
জেলা শাসক মহাশয় এবং আমাদের এই নদিয়া জেলার প্রধান বিচারপতি শুভঙ্কর সেন মহাশয় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং তাদেরকে অনুরোধ করব আসন গ্রহণ করার জন্য। ওনাদেরকে মঞ্চ পরিয়ে এবং মালা পরিয়ে ওনাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের বিশ্বনাথ মায়াপুর বিধায়ক প্রভু এবং শ্রীমৎ আশ্রম গুরু আমাদের দেশি দাস মহাশয় উনি মালা পরিয়ে ওনাকে বরণ করছেন। 2025 শ্রী শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী রথযাত্রা। অনেক ধন্যবাদ।
গৌরাঙ্গ স্বামী মহারাজ, উনি আমাদের সুন্দরভাবে খুব অল্প সময়ের মধ্যে এই রথযাত্রার।
তো বন্ধুরা, এখন আমি চলে এলাম শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি। যেহেতু ওই রথটা এখনও টানার অনেকটা দেরি আছে, প্রায় 2টো 3টের দিকে টানবে, এখন অনেকটা সময়, এই জন্য আমি একটু এগিয়ে এলাম। কেননা ওখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে, অনেকটা দূর যেহেতু, এই জন্যই কিন্তু আসতে অনেকটা অসুবিধা হবে, যার কারণে কিন্তু আমি আগে থাকতেই চলে এসেছি। এই যে এখানে লেখা রয়েছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, তো এই জায়গায় এলাম আর কি। তো তোমরা অনেকেই কিন্তু বলতে পারো যে মহাপ্রভুর জন্মস্থান কিন্তু নবদ্বীপে, তো নবদ্বীপেই অরিজিনালি, কিন্তু এখানেও কিন্তু বলে আর কি। তো যাই হোক, জায়গাটা দেখো খুব সুন্দর করে আলপনা দিয়ে কিন্তু ইয়ে করেছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। আর অনেকেই কিন্তু এখানে এই যে চটি জুতো খুলে ভেতরে কিন্তু অপেক্ষা করছে, ওয়েট করছে কতক্ষণে রথ টানবে সে অপেক্ষায়। আর এইটা হলো মাসির বাড়ির রথ। দেখো রথের দড়ি কিন্তু রয়েছে এখানে, যেটা কিন্তু অনেক বড় আর মোটা দড়ি। এটা হচ্ছে সেই নিম গাছ। শুনে অনেকেই বলে যেন এই নিম গাছের নিচেই নাকি শশী নিমাই তার শচীমাতার সঙ্গে খেলা করতেন বা শিশু শৈশবে আর কি। তো এমনই কিছু কথা কিন্তু প্রচলিত আছে, তবে সঠিকটা অনেকেই বলে নবদ্বীপে, অনেকেই বলে মায়াপুর, তবে নবদ্বীপেই মনে হয়। তো বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি শ্রী চৈতন্য মহাপ্রভুর ঠিক মাসির বাড়ির বা জন্মস্থানের এখানে। আর এখান থেকেও কিন্তু একটা রথ মূলত বেরোবে। আর যে রথ তিনটে বেরোবে, সুভদ্রা, বলরাম আর জগন্নাথ, সেটা কিন্তু এই দিক দিয়ে আসবে, মানে এই সাইড থেকে আসবে। আর তখন কিন্তু এই জায়গা থেকেও আরেকটা রথ বেরোবে, তারপরে একদম সোজা চলে যাবে মন্দিরের এইদিকে। তো আমরা এখানে ওয়েট করে আছি, যেহেতু অনেকটা দূরে এখান থেকে। আকাশের অবস্থাটা তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো, পুরো একেবারে কিন্তু মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অল্প অল্প করে কিন্তু বৃষ্টিও পড়ছে। আর প্রায় কিন্তু চলে এসছে ওই যে, মানে পুরো অন্ধকারের মতো হয়ে গেছে কিন্তু। আর জগন্নাথ দেবের যে ইয়েটা সেটা কিন্তু চলে এসছে। আর এই পাশে কিন্তু আর একটা রথ আছে, যেটা শ্রী চৈতন্য দেবের জন্মস্থান বা মাসির বাড়ি বলা হয়। এখানেও কিন্তু একটা রথ আছে, সেটাও কিন্তু বেরোবে। তবে এটা শুনছি যে এই রথটা আসলে তারপরেই কিন্তু এই রথটা বেরোবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে আমরা এখন আছি একটা শেডে, মানে শেডেরও এখানে রয়েছি। আর একটু দূরে, মানে আর একটু পরে, আর 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মধ্যেই কিন্তু চলে আসবে সেই রথ আর কি। আর এখনই বৃষ্টি পড়ে গেছে চারিদিকে, সবাই কিন্তু এই যে শেল্টারে আশ্রয় নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটুখানি, মানে বেশি একটা কিন্তু বৃষ্টি হয়নি, 1-2 মিনিটের মতো মনে হয় বৃষ্টি হয়েছে।
শুধু রাস্তাটা ঠান্ডা করলো।
শুধু সত্যি রাস্তাটা কিন্তু ঠান্ডা করলো। তো দেখো এখন কিন্তু পুরো আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, যেই গরুর গাড়িটা তোমরা প্রথমে দেখতে পেয়েছিলে, মানে যেই গরুটা দেখতে পেয়েছিলে তারই কিন্তু গাড়ি। তো দেখো, আর এইভাবে কিন্তু আনা হবে, তারপরে কিন্তু আমরা দড়ি টানবো কিন্তু।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু দেখতে ভীষণ ভীষণ মানে সুন্দর করে সাজিয়েছে, কিন্তু তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো এই পাশে কিন্তু বিভিন্ন সব এইটাই কিন্তু দেখা যাচ্ছে রাম, লক্ষ্মণ আর সীতা আর হনুমান, এই রথটাই কিন্তু তারাও কিন্তু মানে এইভাবে সেজে কিন্তু যাচ্ছে। দেখো বন্ধুরা ঘোড়ার রথ, এটা কিন্তু সম্পূর্ণ ঘোড়া। তো এইটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর প্রচুর মানুষ এই পাশে, মানে হাজার হাজার মানুষ কিন্তু। আর এই রথের দিনে বৃষ্টি পড়বে এটাই কিন্তু স্বাভাবিক।
এপাশে তো ফাঁকা আছে, দুজন একসাথে দাঁড়িয়ে পড়তে হয়, ঠিক আছে।
হলুদ কাপড় পরে যারা আসছে তারাই কিন্তু ওই যে জগন্নাথ সুভদ্রা আর বলরামের যে কাঠের যে মূর্তিগুলো ছিল তারা কিন্তু খুব সুন্দরভাবে আরতির মাধ্যমে, পুজো করার মাধ্যমে কিন্তু পুরো রথে উঠিয়েছিল। প্রসাদ প্রসাদ একটু তো প্রসাদ কিন্তু পেলাম। আর এই প্রসাদ কিন্তু একটা অন্যরকম। তো নে প্রসাদ নে আগে। সবাই দেখো সবাই মানে বৃষ্টির জন্য আর কি ইয়ে করছে।
কোথায়? দোকানে চ, দোকানে চ, দোকানে আয়।
তো বৃষ্টি কিন্তু একেবারে মানে জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর জগন্নাথ দেবের যে মন্দিরটা, জগন্নাথ দেবের যে রথটা, সেটা কিন্তু এখন আসছে। আর সবাই দেখো বৃষ্টির জন্য কিন্তু এখানে ওখানে যেখানে শ্যাড আছে সেখানে কিন্তু সবাই ইয়ে করছে, মানে থাকছে। তো কি অবস্থা একটা, মানে মানে রথের দিন বৃষ্টি হবে এটা কিন্তু স্বাভাবিক, এটা একদম নর্মালি নিতে হবে।
এদিক ওদিক কিন্তু আশ্রয় নিয়েছে।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু জগন্নাথ দেবের যে রথটা, সেই রথটা কিন্তু একদম কাছে পৌঁছে গেছে। আর ওখানে কিন্তু দড়ি ধরার জন্য সবাই কিন্তু একটা অন্যরকম ভাবনাই কিন্তু হয়ে রয়েছে। তো আমিও চেষ্টা করবো একটু দড়ি ধরার। ধরবি ধরবি? তো চলো বন্ধুরা একটু দড়িটা ধরতে পারি কিনা। তো বন্ধুরা অনেক চেষ্টা করলাম, কেননা এই কাদার মধ্যে প্লাস বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু আমি ধরতে পারলাম না। দেখো অনেক মানুষ কিন্তু এখানে ধরছে। আর এটা হচ্ছে প্রথমে আসলো জগন্নাথ দেবের যে মূর্তিটা সেটা, তারপরে মাঝখানে থাকবে সুভদ্রা, পরে থাকবে বলরাম। তো দেখতেই পাচ্ছ।
এখন আসবে সুভদ্রা দেবীর রথ। তো দেখো,
হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন আয়োজিত এই রথযাত্রা রাজাপুর থেকে শুরু হয়েছে, ইস্কন মন্দিরের সমাপ্তি, তাই 7 দিন সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে।
তো বন্ধুরা এটা হচ্ছে দেবী সুভদ্রার রথ।
আপনাদের সকলকে আমন্ত্রণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন আয়োজিত এই বিশাল রথযাত্রা প্রতি বছরের ন্যায় আস্তে আস্তে যারা
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু কি পরিমাণ মানুষ, তোমরা শুধু একটু ভাবো, মানে প্রচুর মানুষ কিন্তু। বন্ধুরা এইবার কিন্তু শেষের পথে আর কি, এবার আসবে জগন্নাথ দেবের রথটা। তো এখন আমরা জগন্নাথ দেবের রথ দর্শন করব, তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে যাবো আর কি। তো দেখো যখনই সুভদ্রার রথটা এখানে আসলো তখনই কিন্তু কি পরিমাণ মানুষ তোমরা দেখতে পাচ্ছ। আরও মানুষ এখানে দেখা যেত যদি বৃষ্টি না হতো, আর আজকের দিনে বৃষ্টি হবে এটাই কিন্তু স্বাভাবিক, তোমরা কিন্তু জানোই। তো বন্ধুরা এইবার আসছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ। দেখো তোমরা এই জগন্নাথ দেবের রথের এখানে কত মানুষ দেখো। আর এই রথটা টানার কিন্তু সবাই ইচ্ছে করে, তো দেখি একটু টানতে পারি কিনা। তো একটু হলেও টেনেছি বন্ধুরা, দেখো সবাই কিন্তু রথ টানছে।
জগন্নাথ স্বামী কে জগন্নাথ জোরছে বলো ভাই, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে, জগন্নাথ স্বামী কে।
জয় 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 জয়। তো বন্ধুরা এটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ।
চলো টানতে থাকো, টানতে থাকো।
তো দেখো কি পরিমাণ মানুষ এই রথের এখানে রয়েছে, দেখো প্রচুর প্রচুর রথ, প্রচুর। বন্ধুরা পেছনে দেখো কি পরিমাণ মানুষ। তো এখন যাচ্ছি আমরা জগন্নাথ দেবের রথের একদম পেছন দিয়ে, আর এত পরিমাণ মানুষ এখানে, মানে সামনে পেছনে সেটা হয়তো বা বলে বোঝানো যাবে না, প্রচুর মানুষ। বন্ধুরা দেখতে পারলে কত ভিড়, মানে এত ভিড় মায়াপুরে কিন্তু এর আগে কিন্তু এত ভিড় কিন্তু দেখা যায়নি। তবে এই বছর যে এই পরিমাণ ভিড় দেখতে পারবো সেটা কিন্তু মানে ভাবতে পারিনি। মানে চারা একেবারে মাসির বাড়ির থেকে নিয়ে শুরু করে একেবারে পুরো মন্দির অবধি প্রচুর মানুষ, মানে অসংখ্য বলা যায় একেবারে।